আমি এখন মানে সরকি সররাম, তো কিতা কইতা, মানে মজা, মানে এই দেখতা পাররা, একটা দোকানও কিন্তু আইয়া আপনারা কিন্তু পান পাইবা, শিখর পাইবা, চিপস পাইবা, জল পাইবা এবং সব। Hello guys, Joy Hind, welcome to my YouTube channel ponaraghar boy and Facebook page Pintu Ponaraghar blogger. তো আজকে ভাবলাম বিকাল টাইমে যাইতাম নেতাজি মেলাত। আমরা karimganj আইছে, স্টার্টিং হইছে না বাস পুরা। তো আমরা গিয়া দেখিলাই কিতা কিতা মেলা, মানে মেলাত পাওয়া যায়। আর মানে মেলাটা ঘুরমু আর সরকি উরকি কিছু মানে দেখি গিয়া কিতা কিতা সরকি আছে আর মেলাটা কিরকম হইছে। তো মানে তারে তো আপনারা সবাই চিনইন যে লোকাল বয়ে, তার একটা ইউটিউব চ্যানেল আছে এন্ড ফেসবুক পেজও আছে তার। তো তারে সবাই সাপোর্ট করবা। আর আমার ভিডিও যদি দেখিয়া যদি আপনারা যদি ভালা লাগে, karimganj মানষে দেখউক্কা, মাইক্রোর মানষে দেখউক্কা। তো গাইস, আমি কইছি না আপনারারে যে আমি আইমু নেতাজি মেলায়, তো আমি আইছি নেতাজি মেলায়। তো মেলার যাওয়ার আগে একটা প্রণাম যে আমরা কালী মন্দির, আমার মানে প্রণাম দেয়, এক হাতে প্রণাম দেওয়া নাই। তো আমি আগে মানে যেবার হয় আমি প্রণাম করে যাই, বাম হাতে পারি না, বাস, তো বাম হাতে কিন্তু প্রণাম দিতে পারে না, বাট আমি প্রণাম দিতে কিন্তু বাট এক হাতে কিন্তু প্রণাম দিতে পারে না। আর আমি কিন্তু এখন আপনারে দেখাইমু গিয়া, ওই দেখুন, আমি কিন্তু দেখাইমু গিয়া। আর ও আছে, আমার ভাই আছে, তার কিন্তু ব্লগার চ্যানেল আছে, যে আপনারা সবাই তারে সাপোর্ট করবা। আর লাইক করবা, লগে বলবা। ওই, ওই, যে মেলা একবার পুরা স্টার্টিং হয়েছে না মেলা, তো আমি গিয়া, আমি আরেকদিন করবো মেলাটা, কিন্তু আজকে মানে পুরা জমজমাট লাগছে না, তো আমি আরেকদিন আপনারা দেখাইবো মেলাটা কিরকম হয়েছে। আর দেখতা পাররা এখানে কিরকম গাড়ি যান, তো দেখাই গিয়ে আর বেশি কথা না বলে আপনারা যার কি। জয় হিন্দ। তো গাইস, দেখতা পাররা ইটা বেশ, ইটা কিন্তু মেলা হলো, আমি আর নেক্সট ইয়ার একবার আইমু, বাট ওখানে নিয়ে লাভ নাই। তো দেখতা পাররা এখানে কিন্তু মন্দির আছে, আর আরেক কথা nataji mela, আপনারা দেখতা পাররা nataji mela ও প্রদর্শনী 2023, 2023 nataji mela। তো আমি কিন্তু এখন বাবার দিয়ে আইমু, আছে বেশ প্রচুর মানুষ নাই, বাট আমি আরেকদিন কিন্তু মেলাটা কিন্তু করবো। এখানে দেখতা পাররা নেতাজি, তাই এখানে মেলা আছে, nataji mela। দেখতা পাররা কি সুন্দর মূর্তি। আর দেখাইতাম। তুমি আমার দেখো নি কিতা ভিডিও? মানে লাগেনি বালা? ও আমার ফ্রেন্ড আছইন দুইটা, তারা আমার ফ্রেন্ড লাগইন। তোমরা আমার দেখো নি ভিডিও কিতা? ও আমরা মেলাতে গিয়া পাইছি, দুজন ভাইরে পাইছি, আমার দেখো নি ভিডিও? আমার মানে যে লাগেনি বালা? তে আপনার নাম কিতা?
করিম তাবাদার।
আর আপনার নাম? ঠিক আছে, তারা নাম নিয়ে তারা মেলাতে গিয়া পাইছি। আর ও দেখতা পাররা ট্রেন শুরু হয়ে দিব, বাট ট্রেন পুরা ফুল হওয়ার পরে কিন্তু একটা হইব। চালু হয়ে গেছে।
ও, আইছে, আইছে।
হইছে।
ট্রেন আইছে।
আমরা ভাই আছইন, দেখতা পাররা। এই মানে
এ ভাই,
ও, রসুল মানে খুব সুন্দর, খুব সুন্দর ট্রেন যা, দেখতা পাররা আপনারা। দেখুন আপনারা, ট্রেনটা কিরকম আর খুব সুন্দর মানে আ করি আর দেখতা পাররা আপনারা। এই দেখতা পাররা একটা দোকানও কিন্তু আইয়া আপনারা কিন্তু পান পাইবা, শিখর পাইবা, চিপস পাইবা, জল পাইবা এবং সব মানে ভ্যারাইটিস ধরনের আপনারা কিন্তু পাইবা। আমাদের মুন্না ভাইর দোকান এন্ড তার নাম জানি না, আর তার নাম হলো বাপন দাস। তার দোকানও কিন্তু আপনারা কিন্তু আইয়া সব কিছু কিনবা। দেখুন কিলা কাস্টমার, কাস্টমার। আর আমি ও দেখুন আমরা বাইরে আছইন, ঠিক আছে, বাইরে আছইন। আর ওই দেখতা পাররা আপনারা এখানে কিন্তু সব পাইবা। আর এখানে ওই দেখতা পাররা কে আমরা বাপন, আর ও কিন্তু দেখতা পাররা মুন্না, তারা দোকানও কিন্তু মোবাইল সোবাইল মানে পুরা কাভার সাভার পাইবা, আর সব কিছু পাইবা এখানে। মানে এখনো কিন্তু কিছু মানে ওই যে বানানি, আর দেখতা পাররা সব কিছু পাইবা আপনারা।
তো গাইস, দেখতা পাররা আপনারা এখানে ডান্সর জায়গা, খুব সুন্দর লাইটিং করছে। আর আমি আমার অডিও ভয়েস দিরাম না, নাইলে কপিরাইট ক্লেম হয়ে যাবে। তো ওই দেখতা পাররা।
দেখতা পাররা আমরা আছইন মেইন সুপারস্টার। আমার দেখো নি ভিডিও, লাগেনি বালা। আর দেখতা পাররা এখানেও কিন্তু আপনারা সরকার বাচ্চারার খেলা, হেলিকপ্টার, আপনারা কিন্তু আইয়া চড়তা পারবা একটা টিকিট। ওই দেখো, এ কিন্তু আইছে মেলাত, আইয়া মেলাত ঘুরে আইছে।
তো গাইস, দেখতা পাররা এখানে প্রচুর মানুষ নাই। তো এটা হইলো মটকা কুয়া। তো এটা সরকি, তো আমি অডিও ভয়েস দিলাম, কপিরাইট ক্লেম আইব, তার লাগি আমি অডিও ভয়েস করলাম এখানে। সামনে গিয়া আমি পুরা ভয়েস দিমু, আর সামনে পুরা ভিডিওটা দেখবা। আমার ভিডিও 20 মিনিট 30 মিনিট হইব। তো এখানে অল 50 জাদুঘর এটা। তো যে মানে জাদুঘর দেখতা পারবা, ওই যে ছাগল উগল আছে, ছাগল আছে, বিড়াল আছে, সাপ আছে, ক্রিসমাস, কত প্রচুর ধরনের দেখো নাম আছে। আর কিতা কইতাম, আগে যাই দেখি কিতা কিতা জিনিস পাওয়া যায়। ও দেখা মানে একটা মটকা কুয়া, ওই দেখো বাইক, বাইক দিয়ে তারা ঘুরে, আর ঘুরিয়ে ঘুরিয়া তারা খুব সুন্দরও দেখায় ডিজাইন করি। আর কিতা কইতাম। তো গাইস, আপনারা দেখতা পাররা তারা আমার লগে ভিডিও উঠের খুব সুন্দরভাবে। এখানেও গাইস দেখতা পাররা খুব সুন্দর নাগরদোলনা সরকি কি রকম ঘুরের, ঘুরের, খালি ঘুরের। তো মানুষেও মানে প্রচুর চড়তে আরাম পার, তারাও কিন্তু মানে কিতা কইতাম আপনার, মাত্র 70 টাকা টিকিট, আপনারা চড়তে পারবা। তো গাইস দেখতা পাররা আমি পুরা মেলাটা দেখাইরাম। ওই দেখো মানে বাচ্চারার নাগরদোলনা আছে, আর এখানেও দেখতা পাররা আস্তা প্রচুর মেলা, কত বড় মেলা। এটা nataji mela। আর দেখতা পাররা খুব সুন্দর সুন্দর নাগরদোলনা তো এদিকে চলের, চলের, আর বিল্ডিংসও চলের এদিকে, আর এদিকে ট্রাক্টরও চলবো, দেখাইমু। দেখতা পাররা গাইস, এখানে মানে বিল্ডিংস খুব সুন্দরভাবে চলে। চলে মানে মানুষের ভিডিও করে আছে।
ওই উত্তেজনার অনুভূতি।
দেখতা পাররা আপনারা কিন্তু সবাই মানে আমার ভিডিও যারা যারা দেখেন।
ফিটে মুখে আনে বিরাট হাসি।
তো গাইস, দেখতা পাররা এখানে হেলিকপ্টার কিরকম ঘুরে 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 খালি ঘুরের। আর দাদা বাসন এখানে তাই হেলিকপ্টার ঘুরাইরা। আর দেখতা পাররা এখানে বাচ্চারার কিতা একটা খেলার জিনিস আছে, তারা ওদিকে গিয়া উঠে আর ওদিকে গিয়া লামের, বের বেরিয়ে লামের। তো দেখতা পাররা খুব সুন্দরভাবে লামের।
বাইরে আসুন।
Welcome to my YouTube channel.
আপনার ইউটিউব চ্যানেল মানে নামটা কই, নামটা কই, নামটা কই?
SR Vlog 07।
আপনারা সবাই সাপোর্ট করবা। দেখেন বাইরে আসুন। আমার নাম হলো কি 15।
ভাই, তুমি লইয়া দাও। ফটো লইয়া দাও।
না, না, ও যে টাইম দেখাও, টাইম দেখাও, টাইম, টাইম। বইস।
আইবা। আমি দোকানটা কিন্তু দেখাই, দেখতে পাড্ডা এখানে আছে প্রণজিতর ডিপোজিট দাস, আপনারা তার দোকানে আইবা। আর ওই দোকান গ্রিন ব্লক। আর দেখতে পাড্ডা প্রচুর ধরনের ভ্যারাইটি আইটেম আছে, এখানে আপনারা ফোন পে দিও বিল পে করতে পারবা। আর ওই দোকান মানে ভ্যারাইটিস আইটেম আছে এখানে ওই দোকান। আর মানে খাবার কিতা আছে, চাট আছে, এক চপ আছে। আর ওই দেখুন, আর ও তারা লোক মালিক দোকানের, আপনারা সবাই কিন্তু আইবা। ওই তো ভ্যারাইটিস জিনিস আছে এখানে। আর আমরা ভাই আছে, আর আপনারা সবাই কিন্তু আইবা। আমরা দেখতে পাড্ডা আমরা ওই দোকান, আর আমরা সারাসন, আমরা সারাসন সারা আইতে আইতে জয় হিন্দ, আর জয় হিন্দ, জয় হিন্দ। আর দেখতে পাড্ডা এখানে আমরা সারাসন, এখানে পুরা খালি সাইড খালি পুরা। আর আপনারা কিন্তু এটা দোকানে কিন্তু আইবা, আইয়া কিন্তু কিনতে পারবো। তো মানে ভ্যারাইটিস আইটেম আছে, আইয়া কিন্তু ওই দেখো বহুত প্রচুর ধরনের আচার আছে ওই দেখুন। আর কিতা কইতাম, ওই দেখুন তো সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু আপনারা কিন্তু আইবা। আর এটা কিন্তু আমার নিমু কিনিয়া দেখুন কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর কাকু এটার কেজি কত, মানে এটা কিরকম? মাত্র 40 টাকা। কাকুর দোকান থেকে কিন্তু আপনার মানে সবে কিনবা এটা জিনিস। আর কিতা সামনের দিকে যাই, ওই দেখতে পাড্ডা এখানে মালা আছে, প্রচুর জিনিস আইটেম আছে। কাকু এটার দাম কত? 150 টাকা দাম, 150। আপনারা কিন্তু সবাই কিনবা এইখান থেকে। আর আপনারা দেখতে পাড্ডা এখানে আছে গিটার সিমিলার জিনিস। আর দেখতে পাড্ডা আমার কিনারে আছে বাই আছেন। আর এটা কিন্তু বনের। আর ওই দেখুন এটা কিন্তু মাত্র ফিক্সড প্রাইস রেস মাত্র 50 50। আপনারা কিন্তু কিনবা। আর ওই দেখো শুধুমাত্র আইটেম আছে 100 টাকা, এদিকে সব 100 100, ফিক্সড প্রাইস 50 টাকা। আপনারা কিন্তু আইবা। আর এদিকে কিন্তু বনের গাইস দেখতে পাড্ডা আপনারা মেলায় কি জুম জুম লাগছে। ওই দেখুন এদিকে মানে কিতা কইতাম, এদিকে রেট জানি না, বাট এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর আছে জিনিস দেখতে পাড্ডা। না আমি তো ছেলে, কিন্তু মেয়েরার চুড়ি উড়ি আছে। আর কিতা কইতাম আপনারা ওই দেখুন। আর কিতা কইতাম বহুত সুন্দর সুন্দর ওই দেখুন জুম করে দেখায়, খুব সুন্দর জিনিস আছে, আপনারা কিন্তু আইবা এখান থেকে কিনবা ইয়া। আর কিতা কইতাম সামনের দিকে যাই আমরা দেখুন লোকাল বয় আছে আপনার ইউটিউবার মালিক। আর দেখুন আমি আপনার পুরা দেখাই, এটা কিন্তু মেরার জিনিস, বাট আমি ছেলেরা করলাম ব্লগ, কিন্তু দাম জানি না। আর দেখুন কত জিনিস সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। দেখুন আচার আছে, কত সুন্দর সুন্দর আচার, আপনারা কিন্তু আইবা এখানে কিন্তু আইয়া কিনতে পারবা। আর দেখতে পারবা কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর ওই দেখুন আমরা কাকুর দোকান থেকে আইয়া জিনিস কিনবা। আপনার নাম কি কাকু?
আমার নাম বাসুদেব বিশ্বাস।
হ্যাঁ,
বাসুদেব বিশ্বাস।
ও আর ওই দেখুন কত সুন্দর সুন্দর ওই দেখুন কথা মানে জিনিসটা কত সুন্দর দোকান।
ওই দেখুন আমরা কাকু আসুন, তাই বয়াতে মানে খাস করতা, মানে আপনার নামটা কি কাকু?
ব্লগার করছো? হ্যাঁ, নাম সাগর পাল, বাড়ি নবদ্বীপ ধাম।
আর আপনার কি মানে সবে কিন্তু তারা দোকান থেকে কিন্তু কিনবা দিচ্ছে। ওই দেখো সব জিনিসের নাম আছে
সব সব আমাদের দোকানে যা আছে সব নাম্বার ওয়ান টপ।
মানে এটার মানে দাম কত? দাম কত?
40 টাকা শ।
মাত্র 40 টাকা শো কিনতে পারবা এখানে।
সব সব অল অল 40 টাকা শ।
অল সব অল অল মানে 40 টাকা শো কিনতে পারবা।
মা বড় সময় আচার ভান্ডার।
ওই ওই ঠিক আছে। আর এখানে দেখতে পারবে আপনারা জুতার দোকান, কিন্তু আপনারা কিন্তু আইবা, আইয়া কিন্তু কিনবা। ওই দেখুন ফিক্সড প্রাইস 100, 150, আর মানে 200 আর 250 কিন্তু জুতা কিন্তু বহুত সুন্দর সুন্দর আছে জুতা। আর কিটা কইতাম, আর ওই দেখো এটা আছে পুতুল আছে, কিন্তু আমার কিনার শখ আছে বাট কিনতে পারলাম না, বাকা দাম হইব। আর ওই দেখো কত সুন্দর সুন্দর জিনিস আছে, ভ্যারাইটিস জিনিস। আর কাকুর দোকান থেকে কিন্তু আইয়া কিন্তু কিনবা। আমরা কাকু আসুন, ওই দেখুন তাই ভ্যারাইটি জিনিস আছে। আর কিটা কইতাম, ওই দেখুন প্রচুর জিনিস, প্রচুর। ওই দেখুন আমরা কাকুর বাড়ি আপনারা চিনে রাখুন। আপনার নাম কি কাকু?
আমার নাম গোপাল কুন্ডু।
ওই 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 ও দেখানি তার মানে তার দোকান থেকে কত লাখ টাকার মাল হইব, আপনারা কিন্তু কিনতে পারবা, বহুত মানে সস্তায় দিবা কাকুয়ে। ওই দেখুন। আর দেখতে পাডা লাস্ট এখানে আইলাম, এখানে থেকে মেয়েরার প্রচুর জিনিস আপনারা কিন্তু ওই দেখো আপনার ভাই আসুন, দাদা আসুন, বত আসুন, আপনারা তার দোকান থেকে জিনিস কিনবা। karimganj যারা আমার দেখা ভিডিও। আর ও দেখতে পাড্ডা প্রচুর, ওই দেখো শুভ মন্দিরা ট্র্যাডিশন, আপনারা কিন্তু সবাই কিন্তু এই জিনিসটা কিনবা। ও দেখুন আপনারা ভাই আমার বাইরে চিনিস সবে মনে করো রাখো চিনিয়া। তো গাইস আপনারা ও আমরা আসুন, দুই ভাই আসুন, তারা দাঁড়ানি, তারা মেলা ঘুরছে কিন্তু তারা দাঁড়ানি বর্তমানে। ওই দেখুন ইনো মানে বাচ্চারার সব খেলা নিয়ে আছে। আর কিটা কইতাম মানে আপনারা কিন্তু সবে ইটির দাম কত আগো? ইটির কিতনা হ্যাঁ মাত্র 50 টাকা কিন্তু, আর 50 টাকা। তো আমার জুড়ে মাতি মাতি কিন্তু কিটা কইতাম আমার গলাত তো বেদনা হয়ে গেছে পুরা। আর ওই দেখুন এটা কিন্তু আপনারা কিন্তু কিনবা ইয়া। আর মাসি আছেন আমরা, আর কত সুন্দর আমরা দাদা আছেন, তারা দোকান থেকে কিনবা ইয়া আপনারা। আর কত সুন্দর সুন্দর জিনিস আছে। ও দেখুন এখানে সেম আচার আচার কত জিনিস আছে, আপনারা কিন্তু কিনবা। মানে মেলা আছে তো সব হইব, সব হইব। আর ওই দেখুন কিন্তু মাত্র 40 টাকা, 40 টাকা এটা কিনতে পারবা। 40 টাকা কিতা এটা? অল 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 মাত্র 40 টাকায় পারবা কিনতা অল, মানে সব অল নাই, একটা একটা জিনিস হবো না কিতা, একটা একটা জিনিস 40 টাকা। দেখুন কত সস্তা। আর কিতা কইতাম karimganj netaji mela য়। ওই দেখো আমরা কাকুরে বাড়ি গেছি নিয়ে রাখুন মাত্র 40 টাকা। আপনারা মানে কাকুর নাম কিতা? নাম কিতা আপনার নাম কিতা?
40 টাকা। আমার নাম বাপি।
আপনি তারা ওই দেখো বা সিনিয়র রাখুন, ওই দেখো কত ভ্যারাইটি জিনিস আছে। আর ওই দেখো কাকু আমরা বল আছেন এখানে। আর দেখতে পারা তার দোকানটা বাড়ে জুম করে দিলে ওই দেখো।
মাত্র এখানে 30 টাকায় কিনতে পারবা। আর ওই দোকান আমি পুরো দেখলে জুম করে দেখলে তারা দোকান বহুত প্রচুর বড় দোকানটা কিন্তু। আর এদিকে আছে গড়ি আছে, গড়ি রেট দেওয়া নাই কাকুরে। এখানে কিন্তু আপনার ফোন পে দিয়ে পে করতে পারবা বিল। আর প্রচুর সুন্দর সুন্দর জিনিস আছে। কাকু এটা গড়ির দাম কত?
200, 250, 150, 100।
300, 100, মানে প্রচুর ভ্যারাইটিস আইটেম আছে, আপনারা কিনতে পারবা এখানে আইয়া। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর কিটা কইতাম, আর এখানে তো দেখতে পারবা আমরা কাকু আছেন, তারা দোকান থেকে জিনিস কিনবা। আর এটা কি কত দাম? কত?
100, 100।
100, মাত্র 100, 100। ওই দোকান জুম করে দেখাইরা ফিক্স রেট 150, 200 আছে, আপনারা কিনবা ইয়া তান দোকান। আর কিতা কইতাম, ওই দোকান আপনারা সিনিয়র রাখুন। এখানে শুধু ফুল আর ফুল আর ফুল, কিতা কইতাম, মানে ফুল আর ফুল, আর কিছু করার নাই জিনিস। আর আপনারা কিন্তু কিনবা ফুল আর খুব সুন্দর সুন্দর ফুল আছে। আর ওই তো আমরা কাকু আছেন গোয়াত, তার দোকান থেকে কিন্তু আপনারা সবে কিনবা ইয়া। ওই আমরা karimganj যারা যারা ভিডিও দেখরা আমার, তারা সিনিয়র রাখো, ফোন পে দিয়ে ফোন পে দিয়ে পে করতে পারবা। কাকু আছেন এখানে, আপনারা কিন্তু আইবা। আমার মারতে মারতে মানে গলা তো প্রচুর বেদনা হয়ে গেছে। এখানে মানে মানে লাভর জিনিস আছে, আপনারা যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড লইয়া আইবা তারা ওখানেও কিন্তু জিনিস কিনবা, মানে গার্লফ্রেন্ডে কিনিয়া দিবা। ওই দেখো সুন্দর সুন্দর মেয়ে, মানে মেয়ে লইয়া আইবা, আইয়া কিন্তু কিনিয়া দিবা। ওই দেখো আমার বাইরে সিনিয়র রাখো সবাই। ভাই আপনার নামটা কিতা?
অপূর্ণ মানুষ
তারা তোমার বাসা কেন?
এটা বা শুভরাকান্দি।
শুভ্রাকান্দি থেকে ভাই আইসন। দেখো কত কষ্ট করে দোকান, কত তাই ভাই, মানে দেখো ভাই দোকানটা দেখো মাত্র 100 টাকা, 100 তো যে জিনিস কিনুন আপনারা সেল বর 100, 100, মাত্র 100, মাত্র 100 টাকা দাম, সব কিনতে পারবা। ওই দেখো লাভ, I love you, মানে কিতা কইতাম, আপনারা কিন্তু I love you মানে আপনারা কিন্তু মানে গার্লফ্রেন্ডে কিন্তু আপনারা পারবা ইতা। তাই বাইরের দোকানটা করে লিছি। তো গাইস বর্তমানে আমি আইছি যে কিতা কইন ট্রাই তুই কিতা কইন সব ভ্যারাইটি জিনিস পাইবা এখানে। তো কাকু বাতাস এখানে, বাট কোন দিকে যাই, সামনের দিকে যাই। তো এদিকে আছে ব্যাগ আছে, মেরার ব্যাগ এটা, কিন্তু এটা মানে জেন্টসও নাই আমি, বাট সেলইয়া মানে কিতা কইতাম একটা ভাবছি আমার মানে ছেলেরা আছে জিনিস আছে ওদিকে আছে, বাট এদিকে কিছুই নাই আমার। আর তবু আমার ব্লগটা করা লাগবো। এখানে টাকা টাকা দেখা 20 টাকা, ওই দেখো 20 টাকা। তো আপনারা কিন্তু আইবা, আইয়া কিন্তু এখান থেকে মাত্র যেটা নেবে মাত্র 20 টাকা।
তো গাইস দেখতে পারটা লাস্ট মেশ আমরা আইছি ওই তো আচারের দোকান, প্রচুর আচারের দোকান দেখছি। বা কাকুর আচার খাইলে আপনারা কিন্তু মানে এমন কিতা কইতাম, ওই তো কত সুন্দর সুন্দর আচার আছে, কিতা আচার কিন্তু আমি আচারের নাম কইতাম পারাম না, বাট আপনারা কিনতে পারবা। কাকু এটা কত? 40 টাকা শো মাত্র আপনারা কিনতে পারবা। আমার মাঝে মাঝে মানে কথা কইতে কইতে আমার গলাত বেদনা হয়ে যায়, রাস্তা সমস্ত মেলা কিন্তু মানে কথা কোয়া যান না। আর দেখতে পারবা কাকুর দোকান থেকে ইয়া কিনবা কিন্তু জিনিসটা ওই আর কিতা দেখাইতাম আপনার ওই দেখো মানে দেখতে পাররা প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ। তো গাইস দেখতে পারডা লাস্ট আইসি আমরা যে ওই দেখুন আতো তো টেটুটু আগাইলে মানে আগাইতে পারবা। ও কাকুর দোকান থেকে বেলা থেকে সিনিয়র এখন আমরা মানে কাকুরে, আপনার নামটা কিতা? আর এটা কত? 20 টাকা। বাট আমার এত আগাইলাম নে, বাট আমার টাই নখন টেকাও আছে নাই নাই, তো আমি অন্য সময় আইয়া আখাই ও কাকুর দোকান থেকে। তো আপনারা সবাই ইয়া কিন্তু আখাইবা। আর একটা দোকান রয়েছে ওই দোকান। তো গাইস আপনারা দেখতে পাড্ডা আমরা টিকিট লইছি, এমন বড় কিছু নাই। আমি এবার সরিয়া সরমু দেখি সরকিটা সরিয়া কিলা মজা লাগে আর কিলা প্রচুর ভালো লাগে। দেখতে পাড্ডা আমি কিন্তু এবার সরকি সরতাম করে যাইরাম, ওই দেখতে পাড্ডা আপনারা। তো সরকিটা সরিয়া প্রচুর মজা মানে কিটা কইতাম। আর উপরে গিয়া কই দেবো আমি কিন্তু এটা কিন্তু সরমু দেখতে পাড্ডা আমি কিন্তু ওটা সরমু কিলা মজা আর কিটা কইতাম। আর মোবাইলটা কিন্তু কই নাই। জয় হিন্দ। দেখতে পাড্ডা আমার ভাই তাই নাকি এখানের মালিক। দেখতে পাড্ডা ওই তো কই মানে কিটা কইতাম সুন্দর আছে কিটা, ওই দেখো ওই তো কিলা করে, ওই তো কিলা বলে। আর এটা কিটা কইতাম সমস্ত মেলা দেখিয়া আমার ওই ভাল লাগছে না কিটা, কিন্তু কারেন্ট গেছে কি, ওই দেখুন কারেন্ট গেছে গে। আমার বাইরে ওখানে আইয়া সবে সরকি সরবা তান ও সরকি ওখান ভাই নামটা কিটা?
রোহান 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 হাইলাকান্দি।
রোহন। বাড়ি কেন? বাইর বাড়ি হাইলাকান্দি। তার লগে মিলিয়া আমার প্রচুর ভাল লাগছে। সবে সাবস্ক্রাইব তান মানে ওই দেখো তান সরকি ওটা সবে সরবা। আর মানে ওই দেখো কত কত রেসে চলে সরকিটা। আমি এখন এ মানে সরকি সররাম তো গীতা কইতা এটা মানে মজা মানে এটা কইতা মজা ওই দেখো।
ভিখারি ভিখারি ভিখারি। কত টাকার মোবাইল যদি পরে আমি নিজে ভিখারি হয়েছি, আর কিতা কইতাম। আর একটা মোবাইল তো কিনে দেওয়ার তো নাই তো। গাইস, দেখতে পাড্ডা এখানে। তো গাইস, আমরা আইয়া মানে পুরা মেলাটা ঘুরলাম, ঘুরিয়া আমার লগে তো আছে, লোকাল বয় আছে, তে পুরা মেলাটা ঘুরিয়া আমার মানে সরকি সরছি, আর মানে আমার কিতা কইতাম, প্রচুর ভালা লাগছে আমার। আর মেলাটা ঘুরিয়া আমি নেক্সট ডে পুরা মেলা জুম লাগক তো আইমু। আর এই মেলাটা ঘুরিয়া প্রচুর প্রচুর ভালা লাগছে আমার। আর বিষয়টা কিন্তু ওখানে আমি শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।